সুপ্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। দেশ সেবার সুযোগ, নেতৃত্ব চ্যালেঞ্জ, রোমাঞ্চকর জীবনে অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। উপযুক্ততা বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হইতে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের আঠারো থেকে তেইশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার অথবা পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার অথবা তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত সম্প্রসারিত হলে এক একাশি সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি। পুরুষের ক্ষেত্রে। নারী প্রার্থীর ক্ষেত্রে একশো সাতান্ন দশমিক আটচল্লিশ সেন্টিমিটার, পাঁচ পাঁচ ফুট দুই ইঞ্চি, সাতচল্লিশ কেজি ওজন, স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত হলে ছিয়াত্তর সেন্টিমিটার তিরিশ ইঞ্চি। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজির মাধ্যমে প্রার্থীর জন্য ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে। এ লেভেলের জন্য ন্যূনতম একটি এ গ্রেড, দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। খ. সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম ফাইভ, অপরটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার্থীরা আবেদন করতে পারেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক। অযোগ্যতা সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, আইএসএসসি কর্তৃক দুইবার ফিট আউট প্রত্যাখ্যান হলে, সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দ। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ চোদ্দ, ষোলো, সতেরো অক্টোবর, বিশ হতে তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ পুরুষ প্রার্থী, চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ মহিলা প্রার্থী। নৌবাহিনী স্কুল ও কলেজ, বন্দর, চট্টগ্রাম, বিশ হতে তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ পুরুষ প্রার্থী, চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ মহিলা প্রার্থী। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, বয়রা, খুলনা, বিশ হতে তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ পুরুষ প্রার্থী, চব্বিশ তারিখ হতে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ মহিলা প্রার্থী। পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বুদ্ধিমত্তা ও ইংরেজি ও সাধারণ জ্ঞান। আবেদন ফর্ম পূরণ ও সংগ্রহ। অনলাইন আবেদন পদ্ধতি। আবেদনকারী প্রার্থীকে W W W dot join navy dot navy dot M I L dot B D website প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদন শেষে শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ডেবিট কার্ড যেমন visa, master card, American express এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ, ট্যাব, ওকে ওয়েল, কিউক্যাশ, নেক্সটপে, এম ক্যাশ, এমসে ব্যাংক এশিয়া, এবি ব্যাংক ইত্যাদি মাধ্যমে চার্জ ব্যতীত সাতশো টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন প্রক্রিয়া ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter form, commission on পূরণ আবেদন ফর্ম এবং পার্সোনাল ইনফরমেশন ফর্ম ডাউনলোড এবং প্রিন্ট করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল অ্যাপ লেটারে বর্ণিত অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত কল অ্যাপ লেটার ও ফর্ম ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে আবেদনকারী মোবাইল নম্বরে প্রদত্ত রোল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা হবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইট বুলেটিন এ দেখানো সাপোর্ট নম্বর সম্বরে অথবা এত নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।